আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি নিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবার welcome জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে আমি দেখাবো হার্ড চিকেন কিভাবে রান্না করে। খুবই শক্ত মুরগি এটা। আর এই মুরগিটা কেনার পর কিন্তু ডিম পাওয়া যায়, যেটাকে আমরা বাংলাদেশে লাল মুরগি বলি। তো আমার এই মুরগিটা খেতে অনেক মজা লাগে। আর এই মুরগিটা যখন রান্না করি মনে হয় যে খাসির গোস্ত রান্না করেছি বা গরুর গোস্ত রান্না করেছি, এরকম লাগে। কারণ মানে এই মুরগির গোস্তের টেস্টটাই অন্যরকম। তো আমি এখানে ডিমগুলো আলাদা রেখে আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমরা যে মশলাগুলো নর্মালি যে আমাদের হাতের কাছে থাকে যে মশলাগুলো ব্যবহার করে এগুলো দিয়েছি। তো আমি সবসময় একটা জিনিস ট্রাই করি করার জন্য, যে আমি এরকম ফ্রেশ মাংসের সাথে আমি ফ্রেশ মশলাটা দেওয়ার, যেমন আদা রসুন পেঁয়াজ বাটা এগুলো। তো যেগুলো দেখলে গোটা যে গরম মশলা ওটাই দিয়েছি আমি, আর কোনো গরম মশলা দিইনি। তো এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো এগুলোই দিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে যে তেল দিয়ে তারপর আমি এখানে সম্পূর্ণ মুরগির গোস্তটা আমি এখানে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে সুন্দর করে এটাকে কষাবো। তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি করবো। আসলে আমি গোটা গরম মশলা দিয়ে যে মানে কিছুদিন যাবৎ মাংস খাচ্ছি, অনেক ভালোই লাগছে। আগে তো তোমরা দেখতে যে আমি গরম মশলা করে রাখতাম, এখন আমি গরম মশলা করেই রাখি না মাংসের জন্য। যেটা করি গোটো গরম মশলা দিয়ে দিই, ওটার ঘ্রাণই ইনাফ। আর বাকি গরম মশলা গুঁড়া ব্যবহার করলে যেটা হয় যে অতিরিক্ত মশলা মশলা গন্ধ করে, একটু ব্যবহার করা যায়। তো যাই হোক, এটা আমার, আমি আসলে যে যেরকম খেতে পছন্দ করি এরকম, এখন আমার এইভাবে খেয়ে অভ্যাস হয়ে গেছে। তো আমি যেখানে খুব আলতোভাবে আমি ডিমগুলো দিচ্ছি যেন ভেঙে না যায়। কিন্তু আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম যে ডিমগুলো দেওয়ার পর তোমরা দেখবে কালারটা চেঞ্জ তো হবেই, তার সাথে ডিমগুলো এত শক্ত হয়েছে, মানে আমাদের বাংলাদেশের ডিমের মতো না। বাংলাদেশের ডিম কিন্তু এরকম ডিম কিন্তু এত বেশি শক্ত না, কিন্তু এটা না অনেক শক্ত ছিল জানো। মানে কি মানে ছোট বল খেলে না যে একদিন স্প্রিং করে এরকম, ওরকম বলের মতো আর কি, রাবার সিস্টেম এরকম লাগছিল, মনে হয় রাবার এরকম লাগছিল। তো আমি এই যে মাংসটা রান্না করা শেষ, তো ডিম কিন্তু কেউই খায়নি, আমিই খেয়েছি কয়েকটা। আমার মইন একটু ট্রাই করার পর আর খায়নি। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে একটা একটা লাইক দিতে ভুলবে না, আর আমার পেজটি ফলো করতে ভুলবে না।
সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।